নমস্কার বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা একদম সহজ সরল কিন্তু খেতে অনবদ্য। আমি আজকে রান্না করব মুসুরির ডাল। তো ডালটা আমি একদম অন্য প্রসেসে করব। রোজকার মতো ডাল আমরা যেরকম করি, টমেটোর ডাল বা রসুনের ডাল সেরকম নয়। তো এই ডালটা আপনারা বাড়িতে অবশ্যই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে আধ বাটিরও কম ডাল নিয়েছি, মুসুর ডাল। আমি এটাকে ধুয়ে একটা সিটি মেরে নেব। তো ডালটা আমি ধুয়ে নিয়েছি, দিয়ে দেব কুকারের মধ্যে। এতে পরিমাণ মতো জল দিয়ে আমি একটা সিটি মেরে নেব। তো কড়াইটা বন্ধুরা আমি বসিয়ে দিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো কড়াইতে প্রথমে আমি দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল, 1 টেবিল চামচ মতন। 1 টেবিল চামচও দিতে হবে না, 1 টিস্পুন দিলেই হয়ে যাবে। তেলটাকে কড়ার চারিধারে লাগিয়ে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার আগে আমি একটু হলুদ দিয়ে নেব, তাহলে ডিমটা দেওয়ার মানে পেঁয়াজটা দেওয়ার সাথে সাথেই গায়ে ছিটকে আসবে না। এবার আমি এখানে পেঁয়াজটা দিয়ে দেব। একদম একটা পেঁয়াজের হাফ আমি কেটে নিয়েছি, ওই হাফ পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একটু লাল করে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আপনারা গরম ভাতেও খেতে পারেন বা এটা রুটি দিয়েও খাওয়া যায়। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি একটা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে সরিয়ে রাখলাম। এবার মাঝখানে আমি 1 স্পুন মানে 1 চা চামচ তেল আমি এখানে দেব, অল্প, একদম অল্প। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দেব। এবার এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
খুব ভালোভাবে ডিমটাকে নাড়াচাড়া করে আমি একটু ভাজা ভাজা করে নেব। এখানে দিয়ে দেব আমি নুন, পরিমাণ মতো নুনটা আমি এর মধ্যেই দিয়ে দেব। এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার দেব 1 চামচ আদা রসুন বাটা। 1 চামচ পুরো দেব না আমি, যেহেতু ডাল, আমি এইটুকুনি হাফ টিস্পুন মতো আদা রসুন এতে অ্যাড করলাম। এবার দেব হলুদ গুঁড়ো, আর দেব অল্প একটু চিনি। চিনিটা একদম অল্প, হাফ টিস্পুন মতো চিনি আমি এখানে দেব, খুব একটা বেশি চিনি লাগবে না। সামান্য এক ফোঁটা জল আমি এখানে দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দেব। একটু শুকে দেখে নিলাম যে কাঁচা গন্ধটা চলে গেছে কিনা। চলে গেছে। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা আমি কুকারের মধ্যেই সেদ্ধ করেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু জল আমি এখানে অ্যাড করলাম। এবার ডালটাকে একটু ফুটতে দেব। ডালটা ফুটে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, একদমই অল্প, সামান্য একটু হাফ চামচ মতন ঘি আমি অ্যাড করলাম, যেহেতু ডিম দেওয়া আছে, খেতেও ভালো লাগবে।
আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই হলো আমার আজকের রেসিপি, ডিম দিয়ে ডাল। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটাও জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।